কিছু কিছু ছোট ছোট বার্তা মানুষের মনকে অনেক আনন্দে ভরে তোলে। আজকাল যান্ত্রিকতার যুগে কজন মানুষ আপন মানুষের খোঁজ নেয়, কিন্তু একটু খেয়াল করলে দেখা যায় আমরা ইন্টারনেট ব্যবহার করে অনেক অপরিচিত মানুষের কাছ থেকে এমন কিছু মেসেজ পাই যা আমাদের নতুন করে জানতে শেখায়। পৃথিবীতে কিছু ভালো লোকের কথায় নিজের মধ্যে লুকায়িত প্রতিভা পরিস্ফুটিত হয়ে ওঠে। এর ফলে নিজেকে আরও ভালোভাবে চেনা যায়। কিছু কিছু কথায় নিজের মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। কিছু কিছু মানুষের বন্ধুত্ব বিষাদ ভরা মনের আনন্দের সঞ্চার করে। সারাদিনের কর্মব্যস্ততায় যখন আপন লোকের সান্নিধ্য পাওয়া যায় কম, তখন সেই ইন্টারনেট ব্যবহারকারী বন্ধুদের সাথে গল্পে আড্ডায় নিজেকে অনেকটা সুখী করা যায়। ভালো মানুষের সান্নিধ্যে জ্ঞানের সঞ্চার ঘটায়। অনেক নতুন নতুন তথ্যের আলোকে নিজেকে সক্রিয় করা যায়। নতুন নতুন বুদ্ধির উদয়ও ঘটে। ভালো মন্দের তফাতও বুঝতে সাহায্য করে নতুন নতুন মানুষের সাথে পরিচয়ের মাধ্যমে। যত বেশি মানুষের সাথে বন্ধুত্ব হয়, তত মানুষের রুচি, আচরণ ও বিভিন্ন দিক সম্পর্কে অবগত হওয়া সম্ভব হয়। তবে মানুষ চেনাও একটি কঠিন কাজ। আর যত বেশি মানুষের সান্নিধ্য লাভ করা যায়, তত মানুষের মধ্যে ভালো গুণ ও মন্দ গুণের নানা দিক সম্পর্কে জানা সম্ভব হয়। আর ওই দিক দিয়ে বিবেচনা করলে দেখা যায় মেসেঞ্জার আমাদের বন্ধুর মতো কাজ করে।